মন্ডল আমার নামটা নিতে লজ্জা লাগছে। রাস্তায় যাদের সম্পর্কে কেউ কেউ কিন্তু কিন্তু করেন, রকে বসেও কেউ এরকম অসভ্যের মতো কথা বলতে পারে না, পারে না। লুম্পেন, লুম্পেন কালচার, এবং লুম্পেন কালচারের প্রতিনিধি হিসেবে অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়েছেন পুলিশ মন্ত্রী, ভাবা যায়? আমি বলবো তৃণমূলের যে কোনো নেতা, ভাবুন তিনি আইসি এবং তিনি এই বক্তৃতা শুনছেন তৃণমূলের আর এক নেতার কাছে, তিনি আইসি, তার স্ত্রী তার মাকে নিয়ে যে অসভ্যের মতো কথা, লুম্পেনের মতন কথা যেভাবে বলা হয়েছে, তারপরে ওই তৃণমূলটা আপনার পছন্দ করতে পারতেন? পারবেন কোনোদিন? মুখ্যমন্ত্রীর পছন্দ হতে পারে পুলিশকে বোম মারলে, মুখ্যমন্ত্রী তারপরে বলতে পারেন যে ও সাধের কেষ্ট, এটা গোটা পশ্চিমবাংলাকে লুম্পেন রাজনীতির মাথায় যে নিয়ে যাওয়া হচ্ছে তার প্রতিফলন ঘটিয়ে দিচ্ছে, এবং তারপর ন্যাকামো হচ্ছে। একটা ক্ষমা চাইলাম, ন্যাকামো, পিটিয়ে পিটিয়ে ছাল তুলে দিয়ে গ্রেপ্তার করেনি কেন? পুলিশ মন্ত্রী বলুন, তিনি পুলিশের লোকদের পক্ষে, অফিসারদের পক্ষে, নাকি পুলিশকে যারা ওইভাবে কথা বলেছে এবং বোম মারার কথা বলেছে এবং রোজ তোলাবাজি করেছে উনি তার পক্ষে? পুলিশ মন্ত্রী পুলিশের পক্ষে নয়, আইনের পক্ষে নয়, উনি লুম্পেনের পক্ষে।
এর আগে দেখা গেছে।